দর্শক সবাইকে আন্তরিক শ্রদ্ধা ও অভিনন্দন জানাচ্ছি। আমি মোহাম্মদ মাসুদ রানা। দর্শক, আমরা যেমনটি বলেছিলাম যে চতুর্থতম রথযাত্রা শুরু হয়েছিল চাঁচকৈড় শ্রী শ্রী রাধা গোবিন্দ মন্দির থেকে এবং শেষ হবে চাঁচকৈড় কেন্দ্রীয় কালীবাড়ি মন্দিরে। এই বিষয়ে আমরা এখন একটু কথা বলার চেষ্টা করব। এবং রথযাত্রা শুরু হয়েছে এবং ফিরতি আগামী শনিবারে আসবে, আমরা এমনটাই আমরা জানতে পেরেছি। এবং চাঁচকৈড় শ্রী শ্রী রাধা গোবিন্দর যিনি সম্মানিত সভাপতি প্রশান্ত মানি, কেমন আছেন?
আছি, ভালো আছি। প্রথমেই আমি ধন্যবাদ জানাচ্ছি আমাকে কথা বলার সুযোগ দেওয়ার জন্য। দর্শকদের যারা এই অনুষ্ঠান দেখছেন তাদের সবাইকেই শ্রী শ্রী জগন্নাথ দেবের রথযাত্রা উপলক্ষে শুভেচ্ছা জানাচ্ছি। প্রতি বছরের ন্যায় এবারও আমাদের চাঁচকৈড় হরিবাসর মন্দির থেকে রথযাত্রা শুরু হয়েছে এবং এখানে আমাদের হিন্দু মুসলমান সবাই সম্মিলিতভাবে সবার সহযোগিতায়, পাশাপাশি প্রশাসন আমাদের যথেষ্ট সহযোগিতা করেছে। তো সবার সহযোগিতায় আমরা সুন্দরভাবে আমাদের অনুষ্ঠানটা সম্পন্ন করতে পেরেছি এবং গতবারের চাইতে এবার ভক্তবৃন্দের উপস্থিতি বেশ ভালো ছিল। আগামী শনিবার আমাদের ফিরতি রথযাত্রা, সেই উপলক্ষে আমি আবারও ভক্তবৃন্দকে আমন্ত্রণ জানাচ্ছি ফিরতি রথযাত্রায় আমাদের অনুষ্ঠানে আসার জন্য। পাশাপাশি আমাদের শ্রী শ্রী রাধা গোবিন্দ ঠাকুর মন্দিরের আমাদের ছাপ্পান্ন প্রহরব্যাপী মহানাম যজ্ঞ অনুষ্ঠান হল অষ্টকালীন লীলা অনুষ্ঠান শুরু হচ্ছে আগামী আটই শ্রাবণ পঁচিশে জুলাই শুক্রবার মঙ্গল অধিবাসের মধ্য দিয়ে। তো আমি আমন্ত্রণ জানাচ্ছি আমাদের এই উক্ত অনুষ্ঠানে আসার জন্য। ধন্যবাদ সবাইকে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, এইবারে আমরা কথা বলার চেষ্টা করব গুরুদাসপুর উপজেলা পূজা উদযাপন কমিটির সম্মানিত সাধারণ সম্পাদক শ্রী অসীম কুমার পাল। তিনি কি বলেন এই রথযাত্রা উপলক্ষে? আমরা কিন্তু বিভিন্ন পর্যায়ে তার নামটা আমরা উল্লেখ করেছিলাম, তার সঙ্গে আমরা কথা বলার চেষ্টা করবো এমনটাই কিন্তু আপনাদেরকে বলেছিলাম। এখন আমরা সরাসরি আপনাদের সঙ্গে কথা বলানোর চেষ্টা করছি। কেমন আছেন?
ভালো আছি, ধন্যবাদ। আন্তরিক অভিনন্দন, সেই সাথে চাঁচকৈড় টিভিকে আমার আন্তরিক অভিনন্দন। আমাকে কিছু কথা বলার জন্য আমি আন্তরিক ধন্যবাদ জ্ঞাপন করছি।
চতুর্থতম রথযাত্রা শুরু হয়েছিল গত শুক্রবার। ইতিমধ্যে আমি শ্রী শ্রী রাধা গোবিন্দ মন্দিরের যিনি সম্মানিত সভাপতি তার সঙ্গে আমরা কথা বলার চেষ্টা করেছি, তার ব্যক্তটা আসলে জানিয়ে দেওয়ার চেষ্টা করেছে। রথযাত্রা বিষয়ে আমরা শোনার চেষ্টা করেছি এবং আগামী শনিবারে রথযাত্রা উল্টো হবে সম্ভবত।
হ্যাঁ, আগামী শনিবারে আসলে উল্টো রথ হবে। তার আগে আমি বলি যে রথযাত্রা, এই যে রথযাত্রা আমাদের সাতাশ তারিখে হলো, এই রথযাত্রার আগে আমরা বাংলাদেশ পূজা পরিষদের ব্যানারে সম্মানিত আমাদের নাটোরের এসপি মহোদয়, উনি প্রধান অতিথি হিসেবে ছিলেন। আমরা সেখানে একটা সভা করেছি এবং সেখানে উনি বিভিন্ন দিক নির্দেশনা দিয়েছিলেন। সেই সাথে আমাদের গুরুদাসপুর থানা পুলিশ, ওনারাও আমাদের ডেকে নিয়ে ওনারা বিভিন্ন সুবিধা অসুবিধার কথা ওনারা আমাদের কাছে জিজ্ঞাসা করেছেন। আমরা বলেছি যে আমরা এই রথযাত্রাটা করব কেমন করে, কেমন করে এটা আমরা ইয়ে করব যাতে আমাদের কোনো সমস্যা না হয়। তো ওনাদের আমি আন্তরিক যে প্রচেষ্টা দেখেছি সেদিন শুক্রবারে, আমি গুরুদাসপুর উপজেলার সাধারণ সম্পাদক হিসেবে বলছিলাম যে আমাদের এখানে গুরুদাসপুর উপজেলার তিনটা রথ হয়, গুরুদাসপুর, চাঁচকৈড় বাজার এবং কাছিকাটা বাজার।
এইবারে কয়টা রথযাত্রা অনুষ্ঠিত হয়েছে?
এবার আমাদের গুরুদাসপুর উপজেলা আমি জানি তিনটা হয়েছে, আমি এটারই হিসাব জানি। তো এই তিনটাতেই প্রত্যেকটা জায়গায় আমি খবর নিয়েছিলাম এবং দেখেছি, এবং খুব সুন্দরভাবে এলাকার জনসাধারণ যারা আছেন, নেতৃস্থানীয় ব্যক্তিবর্গ, তো ওনারাও সব রকম সহযোগিতাতে থানা প্রশাসন, আমি আবারও ধন্যবাদ জানাচ্ছি, তা অক্লান্ত পরিশ্রম করে সুন্দর এবং সুষ্ঠুভাবে এই আমাদের অনুষ্ঠানটা শেষ করেছেন। এবং সেই সাথে আগামী শনিবারে যে আমাদের আবার উল্টো রথ আছে, আমি আবারও আশা করব যে আমাদের সেইভাবেই সার্বিক সহযোগিতা করে আমাদের এই অনুষ্ঠানটা যাতে আরো সুন্দর হয় সেই সেই দিকে আপনারা লক্ষ্য রাখবেন। আমি এলাকাবাসী সহ সবাইকে আমি আন্তরিকভাবে বলছি যে আগামী শনিবারেও আপনারা থাকবেন এবং এই অনুষ্ঠানটা যাতে সুন্দরভাবে হয় সেইভাবে একটু দেখবেন। ধন্যবাদ সবাইকে।
আমি আপনার সঙ্গে আরেকটু কথা বলার চেষ্টা করছি যে বর্তমানে আপনারা আহ যেনারা কমিটিতে রয়েছেন তাদের ভূমিকা এবং আগামী দিনের কেন্দ্র কালীবাড়ি মন্দির ও শ্রী শ্রী রাধা গোবিন্দ ঠাকুর মন্দিরের আসলে কি কি উন্নয়ন নিয়ে আপনাদের পরিকল্পনা রয়েছে?
আমরা এই যে রথযাত্রাটা, এটা আমাদের আজ চার বছর হলো শুরু হয়েছে। দেখেন ইয়ং জেনারেশন যারা, আমি ইয়ং জেনারেশনের কথা বলবো, যারা ইয়ং আছেন আছে তারা অত্যন্ত অক্লান্ত পরিশ্রম করে এই এটা সৃষ্টি করছে এবং তারাই বিপক্ষে এইটাকে পরিচালনা করার জন্য ওরা দায়িত্বভার রাখেন এবং তারা অত্যন্ত সুন্দরভাবে এটা করার জন্য চেষ্টা করে। আমরা চাই উত্তরোত্তর সবকিছুতে উন্নতি, আমরা যেরকম কালীবাড়িতে আছে, তো সেই সাথে আমাদের যে আমি আরেকটা কথা বলবো যে গুন্ডিচা রানী গুন্ডিচা রানীর মন্দির করার জন্য আমাদের চাঁচকৈড় বিমল শাহ উনি একটা জায়গা আমাদের দান করেছেন। তাই আমি এটা আশা করব যে এই গুন্ডিচা মন্দিরটা যেহেতু এখন কালীবাড়িতে রাখা হচ্ছে, সেইটা যাতে আগামী বছর যখন রথ করবো তার আগেই যাতে আমরা করতে পারি, এই জন্য সবাইকে এগিয়ে আসার জন্য আমি বিনীত অনুরোধ করছি, সবাই সহযোগিতা করে গুন্ডিচা রানী গুন্ডিচা মন্দিরটা যেন তৈরি হয়।
এবং আমি সর্বশেষ পর্যায়ে কিন্তু দর্শক আমরা চলে এসেছি, আমরা অল্প কিছুক্ষণের মধ্যেই কিন্তু আমরা বিদায় নিচ্ছি। বিদায় নেবার আগে আমি আরেকটু জানার চেষ্টা করছি, বলরাম, শ্রীকৃষ্ণ, সুভদ্রা রানী তারা তিন ভাই বোনেন ছিলেন, তারা মাসির বাসায় যেতেন, সেটা কিন্তু আপনাদেরকে লাইভের মাধ্যমে ও বিভিন্ন পর্যায়ে কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে আমরা বলে দেওয়ার চেষ্টা করেছি। গত শুক্রবারে গুরুদেব তার সঙ্গে কিন্তু আমরা কথা বলেছি যে বিস্তারিত আসলে তিনি ভেঙে দিয়েছেন এবং গুঞ্জিতা তার মাসি আমরা জানতে পেরেছি। আর সেইখান থেকে তাদের এই রথযাত্রা কি শুভ আশা নিয়ে আসে?
আসলে শুনেন, যে জগন্নাথ বিষয়ে যে জিনিসটা, যে একসময় পৌরাণিক আমলে স্কন্দ পুরাণে আছে যে একসময় এটা এইটা আহ পূজা নীলমাধব নামে পূজা হতো। তারপরে আহ রাজা ইন্দ্রদ্যুম্ন, আহ যার স্ত্রীর নামই গুন্ডিচা, রানী গুন্ডিচা, ওনাকে স্বপ্ন দেখিয়েছিলেন যে একটা কাঠের রথ তৈরি হোক, একটা কাঠ ভেসে আসছে নদী, ওই ওইটা দিয়ে একটা মূর্তি তৈরি করা হোক। সেই মূর্তি তৈরির ইয়ে নিয়ে রথযাত্রাটা, সেখানে জগন্নাথ যিনি মূর্তি তৈরি করছিলেন, আপনারা জানেন, তিনি আমাদের একটা দেবতা বিশ্বকর্মা, যিনি ছদ্মবেশে এসে মন্দির বলেছিলেন যে আমি একুশ দিনের মধ্যে এই মন্দিরটা আমি তৈরি করে দেব, কিন্তু এর মধ্যে কেউ যেন এইখানে দরজা খুলে না দেখে। তার আগেই চোদ্দ দিন পরে প্রত্যেক দিন রানী গুন্ডিচা ওখানে কান দিয়ে কান খাড়া করে শুনতেন যে ঠক ঠক শব্দ হচ্ছে, কিন্তু চোদ্দ দিনের দিন উনি দেখেন যে কোনো শব্দ হচ্ছে না। এরকম এক দেখার পরে উনি যখন দরজা খুলেন তখন দেখে যে একটা অসমাপ্ত মূর্তি, যে মূর্তিটা আপনারা দেখেন জগন্নাথ দেবের এবং সুভদ্র এবং বলরামের যে মূর্তিটা দেখেন, এটা কিন্তু অসমাপ্ত মূর্তি। তো ভগবান আহ আবার বলেছিলেন যে এই এই মূর্তিকেই এইভাবে পূজা করা হোক এবং এটার একটা এরকম যাত্রা শুরু করা হোক, যেখান থেকে গুন্ডিচাকে অনেক সময় জগন্নাথ দেবের মাও বলা হয়, মাও বলা হয়, উনি মাসি কিন্তু মাও বলা হয়। এখান থেকে এই যখন আবার ফিরে উনি যাবেন তখন তার নিজ বাসভবনে, তখন আবার নতুন করে প্রতি বছর নেয়। এটা শুরু হয়েছিল আপনার পুরী থেকে, আপনারা জানেন পুরীর রথযাত্রা থেকে এই রথযাত্রা শুরু হয়েছিল।
সর্বশেষ এলাকাবাসীর উদ্দেশ্যে যদি কিছু বলতেন, এখানে হিন্দু মুসলমান তারা একইভাবে এই উৎসবটা করেছে এবং উপস্থিত ছিলেন, তাদের মুখে থেকে আমরা শুনেছি যে তারা বলেছিলেন ধর্ম যার যার উৎসব সবার।
হ্যাঁ, এর মধ্যে যারা এসছিলেন এখানে, আমরা তো সবাইকে আহ্বান করি যে সবাই আসেন এবং ধর্ম যার যার উৎসব সবার, এই কথাটা যেমন সত্য, তা আমরা সবাইকে আহ্বান করি। এবং তারা সত্যি যারা অনেকেই ছিলেন তারা অত্যন্ত ইয়েভাবে এটাকে আমাদের সুন্দরভাবে পরিচালনা করার জন্য ওনারা অংশগ্রহণ করেছেন এবং ওনারা আমাদের বিভিন্ন সাহায্য সহযোগিতা দিক নির্দেশনা দিয়েছেন। এই জন্য আমি আন্তরিক অভিনন্দন এবং ধন্যবাদ জানাই আমাদের সম্প্রদায়ের পক্ষ থেকে, আন্তরিকভাবে অভিনন্দন জানাই যে তারা যেন এই উত্তর উত্তর প্রত্যেকটা অনুষ্ঠানে যেরকম এরকম সহযোগিতা করেন। সেই সাথে আমি আবারও ধন্যবাদ জানাচ্ছি চাঁচকৈড় টিভিকে, আর এলাকার সবাইকে ধন্যবাদ।
যাতে আরো উত্তর উত্তর অনুষ্ঠান সুন্দর হয়। এরপরে আমাদের চাঁচকৈড় শ্রী শ্রী রাধা গোবিন্দ ঠাকুর মন্দির চাঁচকৈড় হরিবাসরের ছাপ্পান্ন প্রহরব্যাপী যে অনুষ্ঠান শুরু হতে যাচ্ছে আগামী পঁচিশে জুলাই থেকে শুরু হবে। আপনারা অবশ্য সবাই আমন্ত্রিত, আপনারা আসবেন এবং অনুষ্ঠানটা যাতে সুন্দরভাবে পরিচালিত হয় এই দিকে সব সব দিকে লক্ষ্য রাখবেন। ধন্যবাদ সবাইকে।
সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে দেশ বিদেশ থেকে যারা দেখছেন আজকের এই বিষয়টি আপনাদের মাঝে কিন্তু আমরা তুলে ধরার চেষ্টা করেছিলাম। চতুর্থতম রথযাত্রা শুরু হয়েছিল শ্রী শ্রী রাধা গোবিন্দ মন্দিরে, শেষ হয়েছে কেন্দ্রীয় কালীবাড়ি মন্দিরে। দর্শক, আগামী শনিবারে হবে, সেই পর্যন্ত সবাই আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।